আঞ্জুমানে কাদেরিয়া তরিকা বাংলাদেশ কর্তৃক আয়োজিত পীর ও মুর্শিদ পাকের ৩১তম বাৎসরিক ওরস পাক ২০২৫।
काबा
প্রতি বছর বাংলা ক্যালেন্ডারের মাঘ মাসের ২৩ তারিখে দিবাগত রাতে এই ওরস শরীফটি পালন করা হয়।
मेरे
উক্ত ওরস শরীফটিতে আঞ্জুমানে কাদেরিয়া তরিকা পাবনা জেলা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মুরিদগণ সহ লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই ওরস শরীফটি পালন করা হয়।
अर्श मुअल्ला का
উক্ত ওরস শরীফে হাজারো দোকানপাট পাবনা জেলা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দু একদিন আগে থেকেই উপস্থিত হতে দেখা যায়।
या अर्श मुअल्ला
উক্ত ওরস শরীফে খাবারের দোকান থেকে শুরু করে ঘরোয়া আসবাবপত্র, জামা কাপড়ের দোকান ও বাচ্চাদের জন্য নাগরদোলা সহ বিভিন্ন রাইড উপস্থিত হন।
ये मंबए रहमत
উক্ত ওরস শরীফটিতে আঞ্জুমানে কাদেরিয়া তরিকার বিভিন্ন আলেমগণ ওয়াজ নসিহত করেন।
कुदरत है, ये मंबए
উক্ত ওরস শরীফটি পরিচালনা করেন সিলসিলায়ে কাদেরিয়া সাজ্জাদানশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী।
से मिलने का रास्ता नजर आता है, अल्लाह से मिलने का रास्ता नजर आता है।